নমস্কার বন্ধুরা, আমি অবিনাশ আর আমার চ্যানেল Fishlifeworld আপনাদের আবারও স্বাগতম। তো বন্ধুরা, আজ আমার পাশে যে দাঁড়িয়ে আছে এর নাম সুদীপ্ত কর, তো আমার বড় ছেলে। তো এ এখন কিছু গাপ্পি মাছ নিয়ে চাষ শুরু করেছে, মানে পড়াশোনার ফাঁকে কিছু গাপ্পি মাছ নিয়ে চাষ শুরু করেছে। আর এর মাছগুলো এখন অনেক বাচ্চাও দিয়েছে। তো আজকের ভিডিওতে আমি দেখাতে চাই আপনাদের যে এ কীভাবে রঙিন মাছ চাষ শুরু করেছে। আর প্রথম তো গাপ্পি মাছ দিয়ে শুরু করেছে। আর আপনাদেরকেও এটা বলি, যারা নতুন মাছ চাষ শুরু করবেন বা শুরু করবেন ভাবছেন, তো তাদের উদ্দেশ্যে আমি এটা বলবো যে প্রথমটা গাপ্পি মাছ দিয়ে শুরু করাটাই ভালো। এ কী পরিমাণ মাছ নিয়ে চাষ শুরু করেছে এবং কিভাবে মাছগুলোকে লালন পালন করে, তো সেটা আজকের ভিডিওতে সম্পূর্ণ আপনাদের সামনে আমি তুলে ধরব। এই ছোট্ট ট্যাঙ্কটির মধ্যে কিছু মেল আর কিছু ফিমেল গাপ্পি মাছ নিয়ে এই রঙিন মাছ চাষটা শুরু করেছে। আর এই ট্যাঙ্কে প্রতিদিন সকালে এদের বাচ্চাগুলোকে কালেকশন করে নিতে হয়, যেটা এখন করছে। এইভাবে বাচ্চাগুলোকে প্রতিদিন সকালে তুলে নিতে হবে। আর এখানে মেল আর ফিমেল 30 পিস ফিমেল আছে আর 50 পিস মেল আছে। তো এইভাবেই এই রঙিন মাছ চাষটা করছে। আর ট্যাঙ্কের সাইজ খুবই ছোট, তো প্রথমটা এইভাবে ছোট ট্যাঙ্ক দিয়ে শুরু করাই ভালো। ট্যাঙ্কটা কাঠের তক্তা দিয়ে আর প্লাস্টিক পেপার দিয়ে বানানো। তো এইভাবে প্রতিদিন মাছের বাচ্চাগুলোকে এখান থেকে কালেকশান করে অন্য একটি জায়গায় রাখা হয় সপ্তাহখানেকের জন্য। তারপর এক সপ্তাহ ওখানে রাখার পর মাছগুলোকে হাঁপায় ছেড়ে দেওয়া হয়। তো সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখান থেকে মাছগুলোকে কালেকশান করে রাখে এবং হাঁপায় কিভাবে ছাড়ে, কারণ আজকে এই মাছগুলোকে হাঁপায় ছাড়া হবে। তো সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে মাছগুলোকে ছাড়া হবে, মাছগুলো কীরকম দেখতে, তো সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এই দুটো ফিমেল, এই দুটো ফিমেলই অলরেডি বাচ্চা দিয়ে দিয়েছে। এগুলো ফিমেল মাছ। এর মধ্যে কিছু মাছ বাচ্চা দিয়ে দিয়েছে এবং কিছু মাছ লোড আছে, কিছুদিনের মধ্যে এগুলো বাচ্চা দেবে। এই মাছটা কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে, পুরোপুরি লোড হয়ে গেছে। তো এবার আমি আপনাদেরকে দেখাবো যে বাচ্চা মাছগুলোকে নিয়ে কিভাবে হাঁপাতে ছাড়া হয়। তো মাছগুলোর বাচ্চাগুলোকে এইভাবে এখান থেকে তুলে নিয়ে এখানে রাখা হয়। আর এখানে প্রায় 500-র কাছাকাছি বাচ্চা তোলা হয়ে গেছে, এগুলো এক সপ্তাহ হয়ে গেছে। আর এই মাছগুলোকে আজকে হাঁপাতে নামানো হবে, তো সেটাই আজকে ভিডিওতে আপনাদের দেখাবো।
তো এই হাঁপাটির মাপ আছে 10 ফুট বাই 4 ফুট, আর এর উচ্চতাটাও 4 ফুট আছে। তো এখানে প্রায় 3000-এর মতো গাপ্পি বাড়ানো যাবে। তো এবারে এই হাঁপার ওপরে কিছু পুরানো ইলিশ জাল দিয়ে চাপা দিয়ে দিতে হবে, কারণ মাছরাঙা পাখি মাছগুলোকে খেয়ে নিতে পারে বড় হলে। তো সেই জন্য এর উপরে আমি ইলিশ জাল দিয়ে চাপা দিয়ে দেবো, যেমন আমার অন্যান্য হাঁপাগুলোতে দেয়া আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবে এই হাঁপাটা আজকেই লাগানো হয়েছে। আজই প্রথম এতে, আর আজ এতে প্রথম মাছ ছাড়া হলো, 500 পিস ছাড়া হয়েছে। তো এইভাবে এতে টোটাল 3000 পিস মাছ ছাড়া হবে। তো আশা করি আপনাদেরকে দেখাতে পারলাম যে কিভাবে এই রঙিন মাছ চাষটা শুরু করেছে, সেটা আপনাদেরকে দেখালাম।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো একটি লাইক দেবেন, আর যারা চ্যানেলটিতে এখনো নতুন আছেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুই, ধন্যবাদ।